আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো লেবু গাছে কি হলে, কোন সমস্যা হলে, কি কি জিনিস আপনারা যদি আপনাদের লেবু গাছে লক্ষ্য করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের লেবু গাছটিকে ছাঁটাই করবেন। এই ছাঁটাই করার জন্য আপনাদেরকে নির্দিষ্ট কোনো টাইম পর্যন্ত ওয়েট করার প্রয়োজন নেই। অ্যাটলিস্ট আমি বলবো আপনারা নির্দিষ্ট কোনো টাইম পর্যন্ত ওয়েট করবেন না। অবশ্যই এই বিষয়গুলো ঘটলে আপনারা খুব দ্রুত আপনাদের লেবু গাছকে ছাঁটাই করবেন, যদি পরবর্তীতে আপনারা লেবু গাছ থেকে ভালো ফলন চান বা লেবু গাছটিকে বাঁচাতে চান। লেবু গাছ কিভাবে ছাঁটাই করতে হবে এটি নিয়ে ইন ডিটেলস একটা ভিডিও আমার চ্যানেল অনেক আগেই আপলোড করা আছে। এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। পাশাপাশি আজকেও আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা লেবু গাছটা ছাঁটাই করবেন। আর আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, ভিডিওটি আমি এমনিতেই শর্ট করব, তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওতে লাইক করে দিবেন ইউটিউব অ্যালগোরিদমের জন্য। সো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, এখানে আমার একটি কাগজি লেবুর গাছ রয়েছে। আর এই ছাঁটাইয়ের পদ্ধতিটা আপনারা শুধু কাগজি লেবুর ক্ষেত্রেই না, যে কোনো লেবুর ক্ষেত্রেই অ্যাপ্লাই করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে গাছটি রয়েছে এই গাছটিতে প্রচুর পরিমাণে ক্যাঙ্কারের আক্রমণ হয়েছে। ক্যাঙ্কার কি, এটি নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। এটি হলো একটি ভাইরাস জাতীয় রোগ লেবু গাছের জন্য, বিশেষ করে কাগজি লেবু বা এই জাতীয় লেবুর ক্ষেত্রে এই ক্যাঙ্কারের আক্রমণটা বেশি হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার লেবু গাছের ম্যাক্সিমাম পাতাই কিন্তু অলরেডি ঝরে গেছে, কিছু কিছু ডাল শুকনো হয়ে মরে যাচ্ছে এবং ভেতরে প্রচুর ছোট ছোট চিকন চিকন ডাল রয়েছে যেগুলো অলরেডি শুকিয়ে গেছে, মরে গেছে এবং প্রচুর পরিমাণে ক্যাঙ্কারের আক্রমণ হয়েছে। এই ধরনের সিচুয়েশন যখন আপনার গাছে হবে, সেটি বছরের যে কোনো মাসেই হোক, আপনার গাছে লেবু থাকুক বা না থাকুক, আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনাদের লেবু গাছটিকে ছাঁটাই করে দেওয়ার জন্য। এখানে আরেকটা বিষয় রয়েছে যে লেবু গাছের পাতা কিন্তু এমনিতেই ঝরে, বিশেষ করে বছরের মিডলে একবার, অক্টোবরের দিকে। আমি আজকের ভিডিওটি যখন করছি অক্টোবরের 5 তারিখ, এই সময়ও লেবু গাছের পাতা কিছুটা ঝরে, প্লাস শীতের শেষের দিকেও লেবু গাছের পাতা ঝরে। কিন্তু অস্বাভাবিকভাবে যদি ঝরে, যে আপনার গাছ আসলে অতটা বেশি ম্যাচিউর না, অত বেশি পুরনো না পাতাগুলো, কিন্তু তারপরেও ঝরে যাচ্ছে, তার মানে এটি কোনো রোগের লক্ষণ বা কোনো সমস্যার লক্ষণ, আমার ক্ষেত্রে যেটি ক্যাঙ্কার। সো এই ধরনের পাতা যখন ঝরে যাবে তখন আমরা আমাদের লেবু গাছটিকে ছাঁটাই করে দেব যে কোনো সময়। কিভাবে আমরা ছাঁটাই করব? সর্বপ্রথমে আমাদের যে এই রকম মরা মরা চিকন চিকন ছোট ডাল রয়েছে, এই সব ডালগুলোকে আমাদের ছাঁটাই করে দিতে হবে। কিভাবে ছাঁটাই করব? জাস্ট সিম্পলি গোড়া থেকে কেটে ছাঁটাই করে আমরা ফেলে দিব।
প্রথম পর্যায়ে আমরা এরকম ছোট ছোট যত ডাল রয়েছে এই ডালগুলোকে কাটবো। এরপরে আমাদের যদি পাতার মধ্যে ক্যাঙ্কারের সমস্যা অনেক বেশি হয়, যেই পাতাগুলোতে মূলত ক্যাঙ্কারের সমস্যা বেশি আছে এগুলোকে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিব। যদি অল্প কিছু পাতা এরকম সমস্যা থাকে ডালে, তাহলে তো আমরা খুব ইজিলি হাত দিয়ে ছিঁড়েই সেগুলো ফেলে দিতে পারবো। আদারওয়াইজ ওই ডালটাকে আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। যেমন আমার এখানে যে ডালগুলো রয়েছে এই ডালগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে, এই ডালগুলোতে ক্যাঙ্কারের অ্যাটাক হয়নি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই, ক্যাঙ্কারের অ্যাটাক যদি আপনার ডালের মধ্যে হয়, গাছের ডালে, সেই ক্ষেত্রে ডালটা কেমন হবে? সেই ক্ষেত্রে ডালটা এইরকম হবে। আমি জানি না আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কি না, গাছের ডালের মধ্যে কিন্তু ক্যাঙ্কারের অ্যাটাক হয়েছে। এই ধরনের ডাল কিন্তু আপনারা অবশ্যই ছাঁটাই করবেন। এছাড়াও যেই সকল ডাল রয়েছে, যেহেতু গাছটা একটু রোগাক্রান্ত তাই আমাদেরকে ছাঁটাই করতে হচ্ছে, যেই সকল ডাল রয়েছে একটু ঝোপালো অবস্থায় রয়েছে, অনেকগুলো ডাল পাশাপাশি, একটা ডাল আরেকটা ডালকে ক্রস করে ফেলেছে, একটা জায়গায় একটু ঝোপালো হয়ে আছে, এই ধরনের ডালগুলোকে কেটে একটু ফাঁকা করে দিতে হবে। প্লাস আমাদের কিছু সাকার ডাল থাকে যেখানে আসলে কখনোই ফল ধরে না, এরা শুধু উপর দিকে খারাপভাবে বড় হয়ে যেতে থাকে। যেমন এই যে একটা ডাল খারাপভাবে শুধু উপরের দিকে বড়ই হয়ে যাচ্ছে, কিন্তু এটার মধ্যে আসলে কখনোই ফল টল ধরবে না। এই ধরনের সাকার ডালকেও আমরা কেটে ফেলে দিব। গাছের ডাল যদি এইভাবে সাইডের দিকে যায় বা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যায় বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যায়, তাহলে সেই ডালগুলোকে আমরা রাখতে পারি। কিন্তু সোজাসুজিভাবে যদি কোনো ডাল উঠে যেতে থাকে, যেমন ওই যে ভেতরে একটা ডাল রয়েছে সোজাসুজি একদম উপরে উঠে গেছে, এই ডালটিকেও কিন্তু আমি গোড়া থেকে একদম ছাঁটাই করে দেবো, কারণ এই ডালে কখনোই কোনো ফল আসবে না। তো আমি এখন আমার এই ডালগুলোকে ছাঁটাই করব, একটা অংশ ছাঁটাই করব এবং ছাঁটাই করে আপনাদেরকে দেখাবো ছাঁটাই করার পরবর্তীতে আসলে কি অবস্থা হয়েছে বা আমি কতটুকু পরিমাণে ছাঁটাই করেছি। আচ্ছা, আমার এই গাছে এইরকম ছোট ছোট ভেতরের দিকে মরা ডাল বা এরকম অসুস্থ ডাল অনেক রয়েছে, যেটা পুরোপুরি ছাঁটাই করতে অনেক সময় লাগবে। তাই আমি নিচের দিকে অল্প একটু জায়গা ছাঁটাই করে আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা ছাঁটাই করে দিবেন এবং ছাঁটাই করার পরে আসলে দেখতে কেমন হবে। এই যে ডালগুলো ছাঁটাই করে আমি এখানে রেখেছি এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন বিশেষ করে লেবু গাছ ছাঁটাইয়ের সময় হাতে একটা গ্লাভস ব্যবহার করার জন্য, আদারওয়াইজ কাটার খোঁচা খাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন ভেতরটাকে কিন্তু অনেকটাই ফ্রেশ মনে হচ্ছে এবং বেশ আলো বাতাস ভেতরে প্রবেশ করছে। এটা তো গেল অসুস্থ বা মরা বা চিকন এরকম ডালপালা ছেঁটে দেওয়ার বিষয়। আরেকটা বিষয় আপনারা অবশ্যই করবেন, আপনাদের গাছটা যদি একটু বড় হয়ে যায়, যেমন আমার এখানে যে গাছটি রয়েছে এই গাছের মতো যদি বড় হয়ে যায়, তাহলে গোড়ার দিক থেকে ডালগুলো যদি থাকে, মরা ডাল হোক বা ভালো ডালই হোক, সেই ডালগুলো আপনারা একটু ছেঁটে দিবেন। শুধু লেবু গাছের ক্ষেত্রেই না, যে কোনো গাছের ক্ষেত্রেই আপনারা চেষ্টা করবেন গাছের গোড়ার দিকের অংশগুলো একটু পরিষ্কার রাখার জন্য, সেখানে যাতে আলো বাতাসের চলাচল থাকে।
এবং এতে করে সুবিধা হলো আপনার গাছটাকে মেনটেন করতে, সার দিতেও সুবিধা হবে, প্লাস মাটিতে আলো বাতাস লাগলে রোগবালাইও কম হবে এবং গাছটা ভালোভাবে গ্রোথ হওয়ার একটা চান্স পাবে। আপনারা যদি লক্ষ্য করেন আমার নিচের দিকে কিন্তু কোনো ডাল নেই, যা ছিল আমি সবগুলো কেটে দিয়েছি এবং উপরের দিকেই শুধু আমার ডালপালাগুলো রয়েছে। সো এভাবেই আপনারা খুব ইজিলি লেবু গাছগুলো ছাঁটাই করে দিতে পারেন এবং এই ধরনের সিচুয়েশন হলে অবশ্যই ছাঁটাই করবেন। বড় গাছের ক্ষেত্রে নিচের দিকে যদি অনেক ডালপালা থাকে অবশ্যই সেগুলো ছাঁটাই করে দিবেন। এতে করে দেখবেন আপনার ফলন 50% বেড়ে গেছে এবং আপনার গাছও আগের থেকে অনেক বেশি হেলদি হয়েছে। এই অক্টোবর মাস চলছে, এখনও চাইলে আপনারা গাছকে ছাঁটাই করে দিতে পারেন। আর ছাঁটাই করার পরে অবশ্যই আপনারা গাছে একটি ফাঙ্গাসনাশক স্প্রে করে দিবেন, কারণ আমাদের এই যে কাটা যে অংশগুলো রয়েছে, এখনও অক্টোবর মাসে বাংলাদেশে কিছু কিছু বৃষ্টি হচ্ছে, সো সেই ক্ষেত্রে এখানে ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যেতে পারে। আর আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ট্রাই করবেন কপার অক্সিক্লোরাইড এই ফাঙ্গাসনাশকটা ব্যবহার করার জন্য, বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে। দুটি উপকার হবে, এক তো এই কাটা অংশগুলোর তো উপকার হবেই, প্লাস আপনার যে গাছের ক্যাঙ্কারের আক্রমণ হচ্ছে এই ক্যাঙ্কারের আক্রমণটাও বন্ধ হয়ে যাবে। কপার অক্সিক্লোরাইড বা কোনো ফাঙ্গাসনাশক দিয়েই আসলে আপনি এই ক্যাঙ্কার সমস্যাটার সমাধান করতে পারবেন না। ক্যাঙ্কার যদি একবার হয়ে যায় সেটা হয়েই গেছে, কিন্তু আপনি কপার অক্সিক্লোরাইড ব্যবহার করলে এটা আর বাড়বে না, যেখানে আছে এতটুকু দিয়ে স্টপ হয়ে যাবে। গাছে অল্প পাতা হলে তো আপনারা সেই পাতাগুলোকে ছিঁড়েই দিবেন। আর এরকম ক্যাঙ্কারে আক্রান্ত ডালগুলোকে অবশ্যই যে পর্যন্ত ক্যাঙ্কারের আক্রমণ রয়েছে, যেমন আমার উপরের অংশে ক্যাঙ্কারের আক্রমণ রয়েছে, এখানে কিন্তু নেই, এইখান থেকে আমি এই ডালটাকে ছেঁটে ফেলে দিব। আশা করি আমার এই ভিডিওতে আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলে ঘুরে আসবেন, আপনাদের জন্য 100+ ভিডিও রয়েছে আমার চ্যানেলে, কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং ভিডিওটি লাইক করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।